বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতার সমাপ্তি, বিজয়ীদের হাতে সাফল্যের শিরোপা। বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতার সমাপ্তি ঘটল বহরমপুরের গোরাবাজার ঘাটে। দীর্ঘ 81 কিলোমিটার দুরূহ সাঁতার অতিক্রম করে প্রথম স্থান অর্জন করেন প্রত্যয় ভট্টাচার্য। অন্যদিকে মহিলা বিভাগে 19 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন মধুবনী পাত্র। একই বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেন বাংলাদেশের প্রতিযোগী মোসাম্মদ মুক্তি খাতুন। পুরুষ বিভাগের 19 কিলোমিটার সাঁতারে দ্বিতীয় স্থান অর্জন করেন বাংলাদেশের ফয়সাল আহমেদ। প্রতিযোগিতা শেষে বিজয়ীরা জানিয়েছেন, ভাগীরথীর বুকে সাঁতার কাটার এই অভিজ্ঞতা তাদের জীবনের এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। উল্লেখ্য, আহিরন থেকে বহরমপুর 81 কিমি এবং জিয়াগঞ্জ সদরঘাট থেকে বহরমপুর 19 কিমি এই দুই ভাগে প্রতিযোগিতায় অংশ নিয়েছেন দেশ বিদেশের প্রতিযোগীরা। সুদূর স্পেন, বাংলাদেশ থেকে প্রতিযোগীরা সুইমিং অ্যাসোসিয়েশনের প্রাঙ্গণে এসেছেন। এছাড়াও দেশের বিভিন্ন রাজ্য থেকেও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাঁতারুরা অংশ নিয়েছেন। Bureau report, Chetana news.
আগে থেকে ছিল। তো আমি তো লাস্ট 2019 সালে খেলছি, থার্ড হয়েছিলাম। আর 16-17-তে 19-এ ফার্স্ট হয়েছিলাম, দুবার চ্যাম্পিয়ন। 15 সালে 81 করছিলাম, তখন সেকেন্ড হয়েছিলাম। তো 19 সালের পরে আবার বিগত 20, 21, 22, 23, 24, 4 বছর পর আবার আসলাম, এসে আবার সেকেন্ড হয়েছি, খুব ভালো লাগতেছে। তো বাংলাদেশের পক্ষ থেকে ইন্ডিয়াতে এসে এটা রেজাল্ট করা, এটা আসলে ভাগ্যের বিষয় যে।
খুবই ডিফিকাল্ট একটা ইভেন্ট, এটা ফিনিশ করাই একটা চ্যালেঞ্জ। সেখানে প্রথমবার যখন করেছিলাম তখন খুবই অ্যাডভেঞ্চারাস লেগেছিল। ফার্স্ট হয়েছিলাম, সেখানে একটা এনকারেজমেন্টও পেয়েছিলাম সবার থেকে। সেকেন্ড টাইম করলাম, তখনই মোটামুটি মাথায় আসছিল যে এই একটা হ্যাটট্রিক যদি করতে পারি তাহলে সেটা আমার জন্য একটা মেমোরেবল জিনিস হয়ে থাকবে। আর বাকি আমাদের কাছে যারা প্র্যাকটিস করে এখানে বা বহরমপুরের জন্য আরেকটা সুইমার যে হ্যাটট্রিক করছে সেটা হয়ে থাকবে। তো এই কারণেই আমি হ্যাটট্রিক করলাম, হ্যাটট্রিক করার জন্য আরেকবার নামলাম। আর হ্যাটট্রিক করে তো খুবই ভালো লাগছে।
আমি 2022 সালে আমাদের সোদপুর পানিহাটি থেকে আইডিটোলা 10 কিলোমিটার নেমেছিলাম। 23 সালেও তাই 10 কিলোমিটার নেমেছিলাম, সরি 14, দুবার 14, একবার 10, আর এইটা নিয়ে দুবার 19। আমি গঙ্গায় ফার্স্ট হই। তো ওই জন্য আমার অভিজ্ঞতা আছে, কিন্তু এইবারের প্র্যাকটিসটা আমি আগে দিয়ে করিনি। আমি 12 অগাস্ট থেকে 19 কিলোমিটার প্র্যাকটিস শুরু করি। আর আজকে তো কম্পিটিশান বুঝতে পারছেন, এই কদিনের মধ্যে যেইটুকুনি হয়েছে আমার পক্ষে সম্ভব, আমি তাতে মানে খুবই খুশি, আমি ফার্স্ট হতে পেরেছি।
জি আলহামদুলিল্লাহ, আমি এই ফার্স্ট টাইম ইন্ডিয়াতে 19 কিলো সুইমিং করলাম। আর এর আগে হচ্ছে আমি বাংলাদেশে 10 কিলোমিটারে ফার্স্ট পজিশন পাই আর কি। তো আমাদের হচ্ছে বাংলাদেশে হিট হয়, হিট হওয়ার মাধ্যমে আমি এখানে চান্স পাই। এই ফার্স্ট টাইম এসেছি, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়েছে, আমি সেকেন্ড হয়েছি। ফার্স্ট ম্যানের সাথে আমার ফাইট হয়েছে, ফার্স্ট ম্যানও আমার বাংলাদেশেরই হয়েছে, সোনিয়া আক্তার টুম্পা।